এইভাবে যদি কলার থোড় রান্না না করে থাকেন তো একবার হলেও ট্রাই করে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি কলার থোড় রান্না করব, যেটা সিলেটে বলে কলার আনাজ। এটা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি সেটাই দেখালাম। এটা খেতে খুবই স্বাদ হয়েছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো কলার থোড়টা ইয়াসমিনই নিয়ে আসছিল আর কি। কলার আনাজ বলেন, থোড় বলেন, যে যাই বলেন, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা রান্না করার জন্য প্রথমে আমি সরিষার তেল গরম করে নিয়েছি। এর ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হলে এর ভিতরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আর কি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি মুসুরির ডাল দিয়ে দেবো। মুসুরির ডালটা কীরকম বলেন তো, মুসুরির ডালটা ভালো করে মানে সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়েছি আর কি। মুসুরির ডালটা কিন্তু আমি একদমই ভিজিয়ে রাখিনি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি, কারণ এটা একদম মানে এটাও গলে যাবে, কলার থোড়ও গলে যাবে, একসাথে হয়ে যাবে, একদম খুব বেশি মানে গলে যাবে না আর কি। তো যাই হোক, এই যে ডালটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু। তো ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি কলার থোড়টা দিয়ে এইভাবে ভেজে নেব আর কি। তো অনেকেই কিন্তু আবার কলার থোড়টা সিদ্ধ করে তারপরে তেলের পরে দেয় আর কি, যেটা আমি করি না, আমি একসাথেই করি, কারণ কলার থোড়ের ভিতরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা সিদ্ধ টিদ্ধ করে ফেলে দিলে ওটা চলে যায়। তো কলার থোড়টা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সুন্দর করে কেটে আমি একটু লবণ দিয়ে চটকে নিয়েছি, নিয়ে তারপর দিয়েছি যাতে একদম সুন্দর ভাজা ভাজা হয়ে যায়, এটার জন্য কসকস না করে। অনেক সময় কলার থোড় গলতে চায় না, তো সেজন্য অবশ্যই চিংড়ি মাছটা দিলে, ডাল সাথে দিলে কিন্তু সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে যায়, গলেও যায়, খেতে খুবই অসাধারণ হয়। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এইভাবে করে সুন্দর করে ভেজে নেব। এটা যে কী পরিমাণে টেস্ট হয়েছিল কি বলবো, যারা কখনো এইভাবে ট্রাই করেননি একটাবার ট্রাই করবেন। এতে কিন্তু আমি কোনো রকম মানে জিরা ধনিয়ার গুঁড়া দেইনি কিংবা মরিচের গুঁড়াও দেইনি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো শেষে, যেহেতু আমি আমার বাচ্চাদেরকে একটু ট্রাই করবো এই জন্য কাঁচামরিচটা আমি শেষে দিয়ে দেবো। আসলে বাচ্চাদের জন্য একটু ভয়েস দিতে পারি না, হয় বাচ্চারা কোলে থাকে, না হলে মানে অনেক রকমের অনেক শব্দ হয়, নয়েসের কারণে ভয়েসটা ঠিকমতো দেয়া হয় না। তো যাই হোক, চেষ্টা করি একদিন পর পর একদিন ভিডিওটা দেওয়ার, পাশে থাকবেন আপনারা। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ভয়েস দিতে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মোটামুটি ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে সামান্য পানি দিয়েছি, যাতে ডালটা তো আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি, যাতে গলে যায় আর কি। এইভাবে একদম ভাজা ভাজা হয়ে যাবে, ডালটা খুব বেশি গলেও যাবে না, এদিকে আবার সিদ্ধও হয়ে যাবে, মানে আস্তে আস্তে থাকবে আর কি ডালটা, কিন্তু মানে গলে যাবে এরকম আর কি। বুঝতেই পারছেন, আমি অত ভালো বুঝিয়ে বলতে পারছি না। এর ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষে দেওয়ার কারণ হলো যাতে বাচ্চাদের ঝাল না লাগে আর কি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।